I C C T twenty World Cup two thousand twenty ফোরের থার্ড ম্যাচে মুখোমুখি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকা বা সাউথ আফ্রিকা। ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার এই তৃতীয় ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ নির্ধারিত বিশ ওভার খেলে সাউথ আফ্রিকার বোলিং তুপে তারা একশো আঠারো রান পর্যন্ত তুলতে পারে। ছয় উইকেট হারিয়ে তারা এই ছোট্ট একটি টার্গেট প্রোটিয়া নারীদের ছুড়ে দেয় এবং এই টার্গেটে ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে ম্যাচটি সহজভাবে দশ উইকেট পাশাপাশি তেরো বল লেফট রেখে ম্যাচটি তারা শেষ করে। এই ম্যাচ শেষ হওয়ার মাধ্যমে যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে বাংলাদেশ, দুইয়ে আছে প্রোটিয়ারা এবং তিন চার আছে ওয়েস্ট ইন্ডিজ, স্কটল্যান্ড এবং এখন পর্যন্ত কোনো ম্যাচ না খেলে পাঁচ নম্বরে আছে ইংল্যান্ড। সব কিছু মিলিয়ে বাংলাদেশেরও এখনও সুযোগ আছে।